যারা এই ধরনের ইনভার্টার কিনতে চাচ্ছেন বা যারা এই ধরনের ইনভার্টার কেনার মতো আগ্রহ আছে তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেক সুন্দর একটি সাজেশন আপনাদেরকে দেব, সাজেস্ট করব যাতে আপনারা এই ধরনের ইনভার্টার না কিনে অন্য কিছু কেনার চেষ্টা করবেন, যাতে আপনারা দীর্ঘ দীর্ঘস্থায়ীভাবে চালাতে পারেন, দীর্ঘদিন চলে, আপনাদের ডিভাইসটা নষ্ট না হয়। এইটা কেনার মাত্র দশ থেকে বারো দিন হয়েছে, কাস্টমার আমার কাছে দিয়েছে এইটা। এইটা হচ্ছে জংফা এক হাজার ওয়ার্ডের ফোর ইন ওয়ান একটি ইনভার্টার। তো বন্ধুরা, এই ইনভার্টারটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এইটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। আর যিনি কিনেছেন সেটা অতি সকাল অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। এটাতে কোনো ধরনের যে ফিটিংসে বা কানেকশনে কোনো ধরনের ভুল ছিল তাও নাই, কারণ এটা থ্রি পিন করে দেয়া ছিল, আমার হাতেরই দেয়া। নেগেটিভ নেগেটিভে থাকে, পজিটিভ পজিটিভে থাকে, যাতে কোনো কানেকশন ক্রস হওয়ার কোনো চান্সই নেই। যাতে এখানের সাথে ফুললিভাবে এইখানের সাথে দেয়া ছিল, কোনো ধরনের কোনো প্রবলেম যাতে না হয়। এখানে আউটপুট এবং ইনপুট দেখে খুব কেয়ারফুলিভাবে দেওয়া হয়। আর এগুলো তো যারা কাজ জানেন তারাই বুঝতে পারতেছেন। দেখেন এত নতুন রয়ে গেছে, এই মাত্র বারো দিন এইটার ডে এইজ বয়স হয়েছে, বারো দিনে এই ইনভার্টারটা নষ্ট হয়ে গেছে। তো আসলে যারা এই ইনভার্টারটা কিনতে চাচ্ছেন বা এই ধরনের ইনভার্টার কিনতে চাচ্ছেন, কেন আপনারা কিনবেন, কেন আপনারা কিনবেন না? অল্প টাকায় পাওয়ার কারণে আপনারা এই ইনভার্টারগুলো কিনেন। আমি আপনাদেরকে আজকে সাজেস্ট করব, দশ থেকে বারো দিন উনি চালাতে পারেননি। খুবই ভালো একটা ব্যাটারি ছিল, এটার সাথে আশি এম্পের একটা ব্যাটারি ছিল। আমি ফুল ভিডিও যদিও আপনাদেরকে প্যাকেজটা নাই দেখাই, সাজেস্ট করব জাস্ট ভিডিওটা আপনারা দেখেন, আপনাদের অনেক কাজে আসবে ইনশাল্লাহ। এই ধরনের ডিভাইস আপনারা না কিনে দুই টাকা বেশ হলেও কিছু টাকা বেশ দিয়েও আপনারা আইপিএস কিনবেন। যদি একদম নিম্নমানের আইপিএস কিনেন পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার ভিতরে, তাহলে আপনারা মিনিমাম এক বছর থেকে দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এইটার মধ্যে কোনো গ্যারান্টি নেই। এটা পঁয়ত্রিশশো টাকার কিনা ছিল, একটু চড়া দামে। তো এখন তো এখন এইটাতে কি নষ্ট হয়েছে না নষ্ট হয়েছে আপনাদেরকে খুলে দেখাবো। অত্যন্ত দুঃখ লাগতেছে নিজেরও। এটা আসলে বারোটা দিন, দশ থেকে বারোটা দিন চালাইছেন উনি। এটার সম্ভবত মসফেটগুলা জ্বলে জ্বলে গেছে। এখানে যদি আমি ইনপুট করি তাহলে এখানে বিদ্যুৎ দিই, তাহলে এখানে কারেন্ট আসতেছে, কিন্তু আউটপুট হচ্ছে না। সম্ভবত মসফেটগুলা জ্বলে গেছে। তো আমি আসলে ইনপুট দিয়ে দেখি কোন অবস্থা আছে। তো এটাতে ইনপুটই হচ্ছে না, আউটপুটও হচ্ছে না, আসলে কিছুই নাই। তো যাক, এটা আমি এখন খুলে দেখি কি অবস্থা আছে, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি এটাতে কি প্রবলেম আছে না আছে। আমি ব্যাটারি কানেকশনটা খুলে নেই।
আপনারা এই ধরনের ইনভার্টার কেনার থেকে কেন আপনারা কেন আপনারা কিনবেন না, এইটা আপনাদেরকে আজকে আমি বোঝানোর চেষ্টা করব। খুললে অবশ্যই বুঝতে পারবো এটাতে কী নষ্ট হয়েছে না নষ্ট হয়েছে। আপনারা দেখেন, আপনারা যদি সিদ্ধান্ত নিতে পারেন এই ধরনের প্রোডাক্ট কিনবেন কি কিনবেন না। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখনও জানি না এটার ভিতরে কোনো অবস্থায় আছে। আশা করতেছি এইটা আমি মুখস্থ বলতে পারি এটার কি খারাপ কি হয়েছে, আনুমানিক আমি বলতে পারবো, কিন্তু আমি আনুমানিক করে বলবো না। সরাসরি আপনাদেরকে আমি খুলে এটাতে দেখাবো কি খারাপ কি নষ্ট হয়েছে এটাতে। এত চকচক করতেছে সোনালি কালার প্রোডাক্টটা, আর ভিতরটা কেমন আছে জানি না, খুললে বুঝতে পারবো। একদম নতুন প্রোডাক্ট। তো দেখেন বন্ধুরা, একদম নতুন এটা রয়ে গেছে, একদম neat and clean fresh product project রয়ে গেছে। তো আমি একের পর এক আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে আসলে এটার ডিসপ্লে, অর্থাৎ এটাতে ব্যাটারি দেখাবে, এম্পিয়ার দেখাবে, আউটপুট ইনপুট এসি দেখাবে। তো যাক, এটা আমাদের প্রয়োজন নেই। আর মূল সমস্যাটা হচ্ছে আমাদের এটার মধ্যে এটা খুলি, খুললে বুঝতে পারবো এটাতে কি সমস্যা। আচ্ছা দেখেন, এটাতে আসলে কি হয়েছে বুঝতে পারতেছি না, তারপরেও চোখ দিয়ে প্রথমে দেখি। এই মসফেটগুলো ভালো আছে। এই যে দেখেন, আমি যা বলেছিলাম তাই। এই যে দেখেন মসফেটগুলো জ্বলে একদম ছারখার হয়ে গেছে। খুলি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আসলে এই প্রজেক্টগুলো না কেনাটাই আমাদের উত্তম, না কেনাটাই বেশ ভালো ছিল। যাক, এক এক করে আমি খুলে নেই, দেখি কি আছে এটার ভিতরে, কেমন আছে এটা। তো দেখেন বন্ধুরা, এটাতে কিভাবে এটার মসফেটগুলা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই।
এই যে দেখেন কিভাবে জ্বলে গেছে, এইগুলা একদম পুড়ে গেছে সম্পূর্ণ সব কিছু। এই যে দেখেন, হুম দেখেন এইগুলা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তো আসলে এই প্রজেক্ট প্রোডাক্টটা না কেনাটাই উত্তম ছিল আমার মনে হয়। এখন এই যে এখানে যে ছোট্ট ছোট্ট পার্টসগুলো আছে আশেপাশে, এইগুলা তো এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি ঠিক করতে পারবো, কাজ করার পর এটা রেডি হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু কেন এগুলা কাজ করব আমরা, কি প্রয়োজনে কাজ করব? কারণ কাস্টমার না বুঝে আপনারা কিনে ফেলেন, হুট করে আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন। আমি আজকের থেকে আপনাদেরকে সাজেস্ট করবো এই ধরনের সিদ্ধান্ত আপনারা কখনো নেবেন না, যাতে আপনাদের টাকাগুলো লস্ট না হয়। কারণ আপনাদেরকে আমি দেখাই, এটা আপনাদের টাকা কিন্তু বিফলে যাবে। দেখেন আপনাদের টাকাগুলা দেখেন কিভাবে এগুলা নষ্ট হয়ে গেছে, ছাই হয়ে গেছে, পুড়ে গেছে। এখন তো এই যে পার্টসগুলো আছে এখানের, যে এই যে ছোট্ট ছোট্ট পার্টসগুলো আছে, এই যে এইগুলা জ্বলে গেছে, এগুলো হয়তো রেডি করে নেব আমি, কিন্তু তারপরেও কোনো স্টেশন নাই। এটা যে কোনো মুহূর্তে আবার লোড নেবে। দুইটি ফ্যান চলতো এইটি দিয়ে, আর চারটা লাইট জ্বলতো, খুবই সুন্দর ছিল ওনার লোডটা। কিন্তু এই প্রজেক্ট প্রোডাক্টগুলো ভালো না থাকার কারণে উনি আর ব্যবহার করতে পারলেন না। উনি এটা আসলে আমাকে দিয়েই দিয়ে গেছেন, আর এটার জন্য উনি আর নেবেন না। উনি কিন্তু এখন ঠিকই আইপিএস কিনবেন, এতে সন্দেহ নাই, কিন্তু পঁয়ত্রিশশো টাকা নষ্ট করে, তিন হাজার পাঁচশো টাকা নষ্ট করে উনি আইপিএস কিনবেন এখন। এখন আগে আমার কথা শুনেন নাই। আমরা সব সময়, আমি কি আমি সব সময় আপনাদেরকে ভালো সাজেস্ট করি, আপনারা ভালো প্রজেক্ট কিনবেন, ভালো জিনিস দেখবেন। আর বিশেষ করে আমার চ্যানেলের যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো এই ধরনের প্রজেক্ট আপনারা নেবেন না। এই ধরনের ইনভার্টারগুলো মার্কেটে মোটেও ভালো না। আপনারা কিনবেন ইনভার্টার কেন কিনবেন? আপনারা ভালো মানের ইনভার্টার কিনবেন, অন্যথা আইপিএস কিনবেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দিবেন, যাতে অন্য কেউ এই ভিডিওটা দেখে আর এই ধরনের প্রজেক্ট না কিনে। তো দেখেন এইটা তো আমি সম্পূর্ণ খুলে রেখেছি, এখানে এটার ইয়ে, এখানে এই স্টিলের টেঞ্জারগুলো, এই পার্সের সবগুলো আছে এখানে। আমি এটা রেডি করে নিব। যদি আপনারা মনে করেন এটা রেডি করার একটা ভিডিও দিব, তাও আমি দিয়ে দিব, সমস্যা নেই আপনাদেরকে ইনশাল্লাহ। তো এই ছিল ভিডিও, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।